অনেক সময় আমাদের রাউটার reset দেওয়ার প্রয়োজন পড়ে, কিন্তু আমরা স্টেপ টু স্টেপ না জানার কারণে আমাদের আইএসপির লোকদের ডাকতে হয়, কিন্তু তারা আসবে আসবে বলে লেট করার কারণে আমাদের একটু ভোগান্তির শিকার হতে হয়। তাই আজকের ভিডিওতে আমি স্টেপ টু স্টেপ দেখাবো কিভাবে একটি রাউটার কনফিগার করবেন এবং A to Z কিভাবে ম্যানেজ করবেন। প্রথমেই আপনি আপনার রাউটারটি reset দিয়ে নেবেন, তারপর রাউটারটি আপনার মোবাইল ফোনের সাথে কানেক্ট করে নিতে হবে। করার জন্য আপনি wifi অপশনে চলে যাবেন। আর মোবাইল ফোনের wifi অপশনে যাওয়ার পরে দেখবেন এইখানে যে আপনার রাউটার টেন্ডা এই নামটি শো করবে, এইখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই কানেক্ট হবে। কানেক্ট হওয়ার সাথে সাথেই আপনার রাউটারের যে মেইন ইন্টারফেস ওইখানে নিয়ে যাবে। এইখানে যেহেতু সরাসরি ঢুকে পড়েছে, কারণ এইখানে আগে কখনো রাউটারটি কনফিগার করা নেই এবং যে অ্যাডমিন পাসওয়ার্ড এটাও সেট আপ করা নেই, যার কারণে আমাদের যেহেতু আইএসপি পিপিপিওই কানেকশান দেয় বা আইপি দেয়, তার জন্য হচ্ছে আমরা এখানে ইউজার নেম অ্যান্ড পাসওয়ার্ড যেটা আইএসপি থেকে প্রোভাইড করছে ওইটা হচ্ছে আমরা এখানে বসাই নিব। আমি আমার ইউজার নেম আর পাসওয়ার্ড বসাই নিচ্ছি। আপনারা আপনাদের আইএসপি থেকে ইউজার নেম পাসওয়ার্ডটা নিয়ে নেবেন। ইউজার নেম পাসওয়ার্ডটা নেওয়ার পরে এইখানে দেখেন wifi নেম এবং wifi পাসওয়ার্ড আছে। wifi নেম হচ্ছে আপনার যে এসএসআইডি বা আপনার রাউটারের নাম এবং পাসওয়ার্ড হচ্ছে আপনার রাউটারের পাসওয়ার্ড। এইখানে আপনি নাম দিবেন, আমি wifi নাম দিচ্ছি রাতুল, এবং বোঝানোর জন্য আমি পাসওয়ার্ড দিচ্ছি 1 থেকে 8 পর্যন্ত। আপনারা আপনাদের মতো দিয়ে নেবেন এবং ওকে দিলেই রাউটার কনফিগার করা শেষ। একবারে ইজি ওয়েতে আপনি টেন্ডা রাউটারটি কনফিগার করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের রাউটারটি ডিসকানেক্ট হয়েছে। আবার এখানে রিফ্রেশ দিলেই রাতুল নামে যে রাউটারটি কনফিগার করেছিলাম এটা শো করবে। দেখতে পাচ্ছেন এইখানে রাতুল নামে যে রাউটারটি কনফিগার করেছিলাম এই রাউটারটির নাম শো করেছে। এইখানে আবার ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের কাছে পাসওয়ার্ড চাবে, আমরা পাসওয়ার্ডটি দিয়ে নিব। পাসওয়ার্ড দিলাম, তারপরে সেভ। দেখতে পাচ্ছেন আমাদের রাউটারটি কানেক্ট হয়েছে। এখন যদি আপনাদেরকে আমি দেখাই যে আমাদের রাউটারে নেট আসছে কিনা, দেখতে পাচ্ছেন আমাদের রাউটারে নেট চলে আসছে। একবারে ইজি ওয়েতে আপনারা আপনাদের টেন্ডা রাউটারটি কনফিগার করতে পারবেন এবং এটার ম্যানেজমেন্ট করাও খুব সহজ। এখন হচ্ছে আপনি ধরেন আপনার রাউটারের অ্যাডমিন পাসওয়ার্ড সেট করবেন অথবা ইউজারগুলো কোন অবস্থায় আছে, কে কে চালাচ্ছে ওইগুলো দেখবেন।
ওইগুলো দেখার জন্যে আপনার যে ক্রোম ব্রাউজার আছে ওইটাতে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে রাউটারের যে আইপি আছে ওই আইপিটা আপনি কোথায় পাবেন, ওইটা রাউটারের পিছনে লেখা আছে 192.168.0.1। দেখতে পাচ্ছেন আমাদের রাউটারে মূল যে রাউটারের ইন্টারফেস আছে সেখানে প্রবেশ করেছে। এখন আমরা এইখান থেকে দেখতে পারবো যে আমাদের রাউটারে কয়জন কানেক্ট আছে। দেখতে পাচ্ছেন আমার রাউটারে অলরেডি তিনজন কানেক্টেড, কারণ হচ্ছে কনফিগার করার সাথে সাথে যে আমার রাউটারের সাথে দুইটা ইথার কানেকশন দিয়েছি এর জন্য তিনজন, একজন আমি আর দুইটা হচ্ছে দেখতে পাচ্ছেন এইখানে ইথারনেট। এখন আপনি ওনাদের যেগুলো ইথার আছে, ধরেন এটা হচ্ছে আমার ডেস্কটপ, আপনি ডেস্কটপ লিখে সেভ করতে পারবেন। লিখে সেভ করে দিলেই এটা ডেস্কটপ, আপনি দেখলেই বুঝতে পারবেন যে এটা আপনার ডেস্কটপ। এছাড়াও ধরেন যে কেউ হচ্ছে আপনার রাউটার কানেক্ট করার পরে আপনার রাউটারে লগ ইন করতে পারবে বা অ্যাক্সেস করতে পারবে, তার জন্য হচ্ছে আমরা এটাকে একটা অ্যাডমিন পাসওয়ার্ড সেট করে দিব। অ্যাডমিনিস্ট্রেশনে ঢুকবো, ঢোকার পরে এইখানে যে পাসওয়ার্ড অপশন আছে, new password, repeat new password, এইখানে দুইবার পাসওয়ার্ডটা দিলেই আপনার অ্যাডমিনটা লক হয়ে যাবে। admin@123, এটা নিচ্ছে না, আমি শুধু অ্যাডমিন অ্যাডমিন দিলাম, আপনারা আপনাদের মতো দিয়ে নেবেন। দিয়ে ওকে দিলেই আপনাদের রাউটারটি একটা পাসওয়ার্ডের আন্ডারে চলে আসছে। এখন দেখেন, যদি কেউ আপনার আইপি দিয়ে লগ ইন করতে চায়, সে যদি আপনার রাউটারের পাসওয়ার্ড না জানে তাহলে সে রাউটারে অ্যাক্সেস করতে পারবেন না। দেখেন আমি আবার আমার পাসওয়ার্ডটা দিলাম, দিলে এই যে আমি ঢুকতে পারতেছি। এইভাবে আপনি আপনার রাউটারটি কনফিগার করতে পারবেন। এবং যদি কখনো প্রয়োজন পড়ে আপনার রাউটারের নাম এবং পাসওয়ার্ড চেঞ্জ করবেন, তখন হচ্ছে আপনি এইখানে যে ওয়্যারলেস সেটিং অপশন দেখতে পাচ্ছেন, এই ওয়্যারলেস সেটিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর এইখানে দেখতেছেন wifi নেম রাতুল, এইখানে নামটা চেঞ্জ করে দিবেন। আর এইখানে হচ্ছে দেখতে পাচ্ছেন wifi পাসওয়ার্ড, এইখানে শুধু পাসওয়ার্ডটা চেঞ্জ করে ওকে দিয়ে দিবেন, তাহলেই হচ্ছে আপনার রাউটারের নাম এবং পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে। ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।